প্রিয় বন্ধু, আজকের ভিডিওতে এমন কিছু কথা রয়েছে যা আপনাকে মানসিক শান্তি দেবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভুল মানুষকে দিয়ে শূন্যস্থানটা পূরণ করার চেয়ে স্থানটা শূন্য রেখে দেওয়াই ভালো। হাজারো ঝগড়ার পর তোমাকে শক্ত করে জড়িয়ে ধরে বলতে চাই, প্রিয়, ভীষণ ভালোবাসি তোমায়। সেই মানুষটাই আমার হোক যে মন খারাপের সময় আমাকে খুশি রাখার চেষ্টা করবে। তৃতীয় ব্যক্তিগুলোই সুখী, কারণ তারা আমাদের শখের মানুষগুলোকে সাধনা ছাড়াই পেয়ে যায়। মাঝে মাঝে আমাদের এই সত্যিটা মেনে নিতে হয় যে সব কিছু আর আগের মতো হবে না, কোনো কিছু আর আগের মতো হয় না। ভালোবাসার জন্য যোগ্যতা নয়, যোগ্য মানুষের প্রয়োজন, যে বিশ্বাসের মর্যাদা দেবে, কথা দিয়ে কথা রাখবে। তুমি যদি আমাকে ছেড়ে খুশি থাকো তাহলে অভিযোগ কিসের? আমি যদি এই খুশিটাই দিতে না পারি তাহলে ভালোবাসা কিসের? ভাগ্যে না থাকা প্রতিটি জিনিসের প্রতি মানুষের এক অদ্ভুত টান থাকে। সেই মানুষটাই আমার হোক যে মন খারাপের সময় আমাকে খুশি রাখার চেষ্টা করে। তুমিই সেই যার চাহনি আমার অন্তরে এক অদ্ভুত মায়া সৃষ্টি করে। ভালোবাসাটা এমন হোক যেখানে ছেড়ে যাওয়ার চেয়ে থেকে যাওয়ার ইচ্ছাটা বেশি থাকবে। আঁকড়ে ধরার জন্য রূপ সৌন্দর্যের প্রয়োজন হয় না, পাশাপাশি চলার মতো বিশ্বস্ত একজন মানুষই যথেষ্ট। আগলে রাখুন সেই মানুষটাকে যে কোনো স্বার্থ ছাড়াই নিয়মিত আপনাকে ভালোবাসে। কিছু মানুষ পাষাণ হৃদয়ের মানুষের কাছে থেকে ধোকা খেয়ে সরল মনের মানুষের থেকে প্রতিশোধ নেয়। একজনের প্রতি আসক্ত ব্যক্তিরা কষ্ট ছাড়া আর কিছুই পায় না। মানুষের প্রেমে পড়লে জীবন নষ্ট, আল্লাহর প্রেমে পড়লে জীবন শ্রেষ্ঠ। সব কাজেই ধৈর্য ধরে থাকতে হবে, কারণ আমার আল্লাহ তো আছে, সে সব ঠিক করে দেবে। রবের প্রেমে আসক্ত হয়ে ফজরের নামাজ পড়া লোকটিই হল সৌভাগ্যবান, আলহামদুলিল্লাহ। নামাজ বাদ দিও না, কারণ নামাজ তোমাকে সকল বিপদ থেকে রক্ষা করবে ইনশাল্লাহ। অল্প ভুলেই মানুষ ছেড়ে যায়, অথচ হাজার ভুলের পরও মহান আল্লাহ ক্ষমা করে দেন। আল্লাহর কাছে চাও, না পেলে আবার চাও, তবুও না আসলে কান্না করে চাও, চাইতেই থাকো, কারণ তিনিই দেবেন ইনশাল্লাহ। যে সুখ আল্লাহকে ভুলিয়ে দেয় সে সুখের চেয়ে দুঃখ ভালো যা আল্লাহকে স্মরণ করিয়ে দেয়, আলহামদুলিল্লাহ। কোনো এক সন্ধ্যায় এক মুঠো বেলিফুল হাতে ঠাঁই দাঁড়িয়ে থাকব তোমারই অপেক্ষায়। প্রজাপতি, তুমি ছুঁয়ে দিও তাকে, আমি ফুল ভেবে অনুভব করি যাকে। নিজেকে ফুলের মতো করে গড়ে তোলো, দেখবে মানুষ এমনিতেই যত্ন করে আগলে রাখবে। তুমি ফুল প্রেমী হও, আমি ওই শহরে ফুল বিলাসী হয়ে যাব। যারা বলে ফুল দেখতে সুন্দর না, তারা কখনো গোলাপ দেখেনি। তুমি ফুল হয়ে থেকে যেও, আমি যত্ন করে তোমায় রেখে দেব।
ফুল মানে মুগ্ধতা, ফুল মানে এক টুকরো হাসি, ফুল মানেই ভালো লাগা, ফুল মানেই ভালোবাসা। ফুলের প্রতি এক আকাশ পরিমাণ ভালোবাসা। ফুলকে দেখলে সব কষ্ট ভুলে যাই, আবার কোনো মানুষ ফুল দিলে তার প্রতি ভালোবাসা বেড়ে যায়। এই সুন্দর ফুলের মধ্যে আমি তোমাকে পাই, যা আমাকে মুগ্ধ করে রেখেছে। ভালোবাসা। প্রত্যেকটা মানুষের হাসি কারো না কারোর কাছে অনেক দামি। একটি হাসি হচ্ছে যে কোনো ঝামেলা থেকে বেরিয়ে আসার সবথেকে ভালো পদ্ধতি, যতই সেই হাসিটা কৃত্রিম হোক না কেন। আপনি চাইলেই হাসির হাত ধরে অনেক দূর অবধি যেতে পারবেন। শোনো প্রিয়, তোমার হাসিটা খুবই সুন্দর। তুমি সারাটা জীবন এভাবেই হাসি খুশি থেকো। পৃথিবীতে যত কিছুই থাকুক না কেন, হাসির থেকে মূল্যবান কোনো কিছু রয়েছে বলে আমার মনে হয় না। বৃষ্টি। শহর জুড়ে বৃষ্টি নামুক, তুমি খুঁজে নিও ঠাই। প্রতিটি বৃষ্টির কণায় লেখা থাকুক, শেষ অবধি তোমাকে চাই। বাইরে বৃষ্টি, ভেতরে বৃষ্টি, ভেজা ভেজা মন, মনের দুয়ারে চোখের কিনারে তুমি সারাক্ষণ। বৃষ্টি তুমি ছুঁয়ে দাও তারে, প্রতিটা ফোঁটায় আমি অনুভব করি যারে। মেঘ হলো নামবে হয়তো বৃষ্টি, আমার কথা মনে হলে জানালায় রেখো দৃষ্টি। ওহে প্রতিটি বৃষ্টির ফোঁটা ছুঁয়ে দেও না তারে, আমি অনুভব করি যারে।